আচ্ছা, আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাচ্ছি, যেটা হচ্ছে সাবুর খিচুড়ি। আশা করি অনেকে এটা করেছো, তবু আমি দেখাচ্ছি। এখানে দেখো সাবু ভিজিয়ে রেখেছি, এখানে বড় দানার সাবু নিয়েছি আমি। এখানে মুগের ডাল নিয়েছি, মুগের ডালটাকে একটুখানি শুকনো খোলায় নেড়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি খানিকটা টমেটো কুচো, আর এখানে আদা বাটা। আর এখানে দেখো আলুটা ভাজা হচ্ছে, আলুটাকে একটুখানি ভালো করে ভেজে নেব, নিয়ে তার মধ্যে ডালটা দেব। তো দেখতে থাকো পুরো রেসিপি। এখানে দেখো টমেটো কুচোটাও দিয়ে দিলাম, তাহলে এর সাথে বেশ ভালোভাবে ওটা ভাজা হয়ে যাবে। আর একটু পরে আদা বাটাটা সেটাও দিয়ে দেবো, দিয়ে এগুলো ভালো করে ভাজবো, তারপরে গুঁড়ো মশলাগুলো দেবো। আচ্ছা, এখানে আদা বাটাটা দিয়েছি, তার সাথে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে এখন ভালো করে এটাকে ভাজা মানে একটুখানি কষিয়ে নেব। নেওয়ার পরে ডালটা দিয়ে দেবো। আচ্ছা, ডালটা দিয়ে দিলাম, ডালটা দিয়ে একটুখানি নেড়ে নেব, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নেব। দেখো এখানে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে এসছে, মানে হয়ে গেছে। এবার এখানে আমরা পুরো সাবুর দানাগুলো, যেগুলো ভেজানো সাবু ছিল, সেগুলো আমরা এখানে সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে ফোটাবো, যাতে সাবুর ভেতরেই মশলার জলটা ঢোকে ভালোভাবে। দিয়ে এখানে আমরা নুন দিয়ে দিয়েছি, তো সবকিছু দিয়ে এবার এটাকে ভালো করে ফোটাচ্ছি। তারপরে একটুখানি ঘন হয়ে গেলে, মানে জলটা শুকিয়ে এলে, তারপরে আমাদের ঘি গরম মশলা দেবো। দেখো আমাদের সাবুর খিচুড়ি কমপ্লিট। এখানে দেখো পুরোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো ঘি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর এটা নামিয়ে দেবো। এটা তলাটা লেগে যাচ্ছে। তো সাবুর খিচুড়ি আমাদের কমপ্লিট। এই যে দেখো সাবুর খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, আমি কড়া থেকে নামিয়েও নিয়েছি। এবার পরিবেশনের পালা। তো চলো দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। আর যারা নতুন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।